নমস্কার সকলকে, সুপ্রভাত। আমি সুমনা। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল চলে এসেছি লেকলাইন হাটে। এখন বাজছে সকাল 9:50। তো আরও 1 ঘন্টা আগে বেরোলে ভালো হতো। এখন দেখুন পার্কিংয়ে এত ভিড় যে গাড়ি পার্ক করার জায়গা পাওয়া যাচ্ছে না। তো দীর্ঘ 10 মাস পর আবার আসছি লেকলাইন হাটে। বাড়ি যাওয়ার আগে আমরা গিয়েছিলাম রাউন্ড রক হাটে, কিন্তু লেকলাইন হাটে সেই 10 মাস আগে এসেছিলাম, তারপর আর আসা হয়নি। তো আজকে হাটে আসার কারণ, হাটের চিকেন নিয়ে গিয়ে আজকে শনিবারের দুপুরটা জমিয়ে রান্না করে খাওয়া দাওয়া হবে। তো তাহলে চলুন, আমরা পার্কিং পেয়ে গেছি, বাজারে ঢোকা যাক, হাটে ঢোকা যাক। বাজার বলে ভুল করলাম। সুধার এমনিতেই সকালের দিকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা অভ্যাস, কিন্তু আজকে ফার্মার্স মার্কেট আসবো বলে ওকে 8:30 নাগাদ ঘুম থেকে তুলে দিয়েছিলাম। কেননা তাড়াতাড়ি না তুললে তো খাইয়ে দাইয়ে রেডি করে তাড়াতাড়ি বেরোতে পারবো না। আর উইকেন্ড হলে তো 10টা 10:30টার নিচে ওর ঘুম ভাঙে না, তাই আজকে এখনও একটু ঘুম ঘুম চোখেই আছে। তাছাড়া উইকেন্ডে কোথাও যাওয়ার না থাকলে সবারই একটু দেরি করে ঘুম থেকে উঠতেই ভালো লাগে। ঘুম পেয়ে গেল, যেতে হবে, চলো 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 চলো। যারা হাটে বাজারে ঘুরে ঘুরে বাজার করতে পছন্দ করেন, আজকের দিনটা তাদের জন্য একদম পারফেক্ট। এত সুন্দর ফুটফুটে একটা দিন, আজকে যদি হাটে না আসতাম সত্যি নিজের উপর বড় অন্যায় হতো। তাহলে চলুন আগে পুরো মার্কেটটা একটা চক্কর দিয়ে আসি, কোন স্টলে কোথায় কি আছে একবার চট করে দেখে নিই, তারপর কেনাকাটা শুরু করব। শেষবার যখন আমরা ফার্মার্স মার্কেটে এসেছিলাম তখন খুব সকাল সকাল চলে এসেছিলাম, যার জন্য লোকজনের ভিড়টা এতটা বুঝতে পারিনি। ভিড় হওয়ার আগেই তো আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকে বেলা 10টার সময় এসে বুঝতে পারছি যে কি ধরনের ভিড় হয়। আজকে যেই জন্যই মার্কেটে আসা, সেই কাজটা আগে সেরে নেওয়া যাক। তো আমরা ঘুরতে ঘুরতে এখানে একটা মাংসের দোকান পেয়ে গেছি। এখান থেকে আজকে আমরা নেব দুটো চিকেন লেগ কোয়ার্টার, আর দুটো চিকেন লেগ কোয়ার্টারের দাম পড়ছে $14-এর একটু বেশি। আজকে এখানে ঢোকার মুখে জানেন তো দুটো দারুণ দারুণ জিনিস দেখলাম। প্রথমটা হলো এখানকার লোকাল মিউজিক, যেটার টানে বারবার এখানে আসতে ইচ্ছে করে। এই ফার্মার্স মার্কেটের মূল একটা আকর্ষণ বলতে পারেন এটা। আর দ্বিতীয়টা হলো এখানে খাবার দাবারের স্টল গতবারের থেকে সংখ্যায় অনেক বেশি বেড়েছে। ঢোকার মুখেই আমি মোমোর গন্ধ পেলাম, আর গন্ধ পাওয়ার সাথে সাথে আমি চারিদিকে তাকিয়ে খুঁজছিলাম যে কোনখান থেকে গন্ধটা আসছে।
তো শেষমেশ দেখলাম যে আমার বাঁদিকে একটা নেপালি মোমোর স্টল বসেছে। তো ফেরার পথে তো খেয়ে যাওয়ার ইচ্ছে আছে। এবার এই মার্কেটে আরও একটা জিনিস লক্ষ্য করলাম যে শাকসবজির দোকানটা না তুলনামূলকভাবে অনেক কম। মাংসের দোকান যদি 5টা থাকে, সেই জায়গায় শাকসবজির দোকান আছে ধরুন একটা। এবার সীমিত দোকান হলেও ওখানে যে সব ভালো সবজি পাচ্ছি তা কিন্তু নয়, যেই দোকানে যেটা ভালো পাচ্ছি সেটাই নিচ্ছি। যেমন আগেরবার আমরা একটা খুব ভালো সবজির দোকান পেয়েছিলাম, যাতে বিভিন্ন ধরনের ভ্যারাইটিসও ছিল সবজির আর কোয়ালিটিও ভালো ছিল। কিন্তু এবারে অনেক খোঁজাখুঁজি করেও সেই দোকানটা পেলাম না। বাড়ি থেকে ভেবে এসেছিলাম এই দোকানটা থেকে রসুন কিনে নিয়ে যাব। শেষবার যে রসুনগুলো কিনে নিয়ে গিয়েছিলাম সেগুলো একদম দেশি রসুনের মতো, ছোট ছোট কোয়া আর দারুণ টেস্ট। আমরা যে HEB বা অন্যান্য দোকান থেকে যেসব রসুন কিনি সেগুলো তো বড় বড় কোয়া হয়, টেস্টটাও সেরকম ভালো হয় না। কিন্তু এবারে দোকানটাই খুঁজে পাচ্ছি না তো রসুন দূরের কথা। আর অন্যান্য দোকানগুলোতেও খোঁজার চেষ্টা করছিলাম, দু চারটে দোকানে জিজ্ঞাসাও করলাম যে রসুন আছে কিনা, ওরা বললো ওরা রসুন রাখে না। তো যাই হোক, মার্কেটে যে কটা সবজির দোকান ছিল মোটামুটি সব কটাই ঘোরা হয়ে গেছে, আর দু তিনটে বাকি আছে, সেগুলোতেও একবার করে ঘুরে জিজ্ঞাসা করে দেখে নেব পাওয়া যায় কিনা। আমাদের মার্কেট থেকে যেসব জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলো মোটামুটি সবই নেওয়া হয়ে গেছে, যেমন গাজর, মূলো, ফুলকপি, পেঁয়াজ, টমেটো, চিকেন তো আগেই নেওয়া হয়ে গেছে। আর একটা ছোট বাঁধাকপি খুঁজছি, সেটা পেয়ে গেলেই মোটামুটি আজকের বাজার আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমাদের বাজার করা হয়ে গেলেই আমরা সোজা চলে যাব যেখানে লাইভ লোকাল মিউজিক চলছে। কারণ আসার সময় দেখলাম একটা টেন্ট খাটিয়ে দিয়েছে আর সামনে দু চারটে বেঞ্চ পেতে দিয়েছে, সেখানে সবাই গিয়ে ব্রেকফাস্ট করছে আর লোকাল মিউজিকের আনন্দ নিচ্ছে। তো আজকে যেহেতু মোমো খাওয়ার ইচ্ছে আছে, তো ওখানে দাঁড়িয়ে লোকাল মিউজিকের আনন্দ নিতে নিতে মোমো খাবো। আর আমি কথা দিতে পারি, এই মিউজিকটা শুনলে আপনাদেরও খুব খুব ভালো লাগবে। সুধা এতক্ষণ আমাদের সাথে স্ট্রলারে বসে পুরো মার্কেটটা ঘুরলো। আমরা ওকে একবারও নামাইনি এখনো পর্যন্ত মার্কেটে, আর ও আপত্তি করেনি, তাই এখানে এনে ওকে স্ট্রলার থেকে একটু নামিয়ে দিচ্ছি। সকালে ঘুম ভেঙে থেকে ওর বসে বসেই কেটে গেল, আজকে একবারও খেলার সময় পাইনি। ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্টের পর সোজা কারসিটে বসে ফার্মার্স মার্কেটে এসেছে, আবার মার্কেটে এসেও আমাদের সাথে পুরোটা স্ট্রলারে করেই ঘুরলো, যার জন্য ওর এখনো পর্যন্ত ঠিকঠাক ঘুমটাও ভাঙেনি। যাই হোক, এখন নামিয়ে দিয়েছি, ওর এবার গানের তালে তালে একটু হাত পাও ছাড়িয়ে নেবে আর ঘুমটাও ছেড়ে যাবে। আজকে চারপাশে সুধার মতো অনেক ছোট ছোট বাচ্চা হাটে এসেছে। এত সুন্দর সকালটা বাবা মায়েদের সাথে আনন্দ করে কাটাচ্ছে।
আজকে এই ফার্মার্স মার্কেটে এসে আমার দেশের মেলার কথা মনে পড়ে গেল। আমাদের দেশে যেরকম শীতকালে রং বেরঙের ত্রিপল টাঙিয়ে মেলা হয় খোলা কোনো ময়দানে, চারিদিক থেকে খাবার দাবারের গন্ধ ভেসে আসে, প্রচুর লোকজন হৈ হৈ করে মেলায় আসে, খাবার দাবারের দোকানের কাছে তো ভিড় উপচে পড়ে। তারপর জায়গায় জায়গায় লোকজন গোল করে দাঁড়িয়ে হই হট্টগোল করে, কেনাকাটা করে। আজকের দিনটা ঠিক সেই রকম। আজকে বলতেই হচ্ছে, গতবারের থেকে এবারে কিন্তু অনেক বেশি আমাদের আনন্দ হচ্ছে। আমাদের সাথে সাথে সুধাও যেহেতু আনন্দ করছে, সেটা দেখে আমাদের খুব ভালো লাগছে। তো গতবার তো সকাল সকাল এসে আবার সকাল সকাল ফিরেও গিয়েছিলাম, কিন্তু আজকে এখান থেকে যেতে ইচ্ছে করছে না। তো আমার আগের লেকলাইন হাটের ভ্লগটা যারা দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেব, যদি ইচ্ছে হয় তো লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। গান শুনতে শুনতে আমরা এখন ছোট্ট করে একটা টিফিন ব্রেক নিয়ে নিচ্ছি। আমাদের আশেপাশের লোকজনও সবাই ব্রেকফাস্ট করতে করতেই গান শুনছে। তো মোমো স্টল থেকে নেপালি মোমো তো চলে এসেছে। সেই সকালবেলা এক কাপ চা খেয়ে এখানে এসেছিলাম, ব্রেকফাস্ট করার সময় হয়নি। তো ভেবেছিলাম যে গতকাল রাতে আলুর পরোটা বানিয়েছিলাম, সেটা দিয়েই আজকে সকালের ব্রেকফাস্ট হবে, কিন্তু আলুর পরোটার থেকে এখন মোমোটা বেশি লোভনীয় মনে হচ্ছে। তো এখন সুধাকেও একটু মোমো খাওয়াচ্ছি, ও জানুক একটু মোমোর টেস্ট কীরকম হয়।
Once I had a girlfriend, she meant the world to me. Went down to the Bellhorn and she
এর আগে আমি বহুবার বহু জায়গায় মোমো খেয়েছি, কিন্তু এই ধরনের নেপালি মোমো খাওয়ার অভিজ্ঞতা এর আগে আমার কখনো হয়নি। কেননা এই দেখুন মোমোর মধ্যে যে লঙ্কা ভাজাটা রয়েছে, সত্যি বলতে কি এই ধরনের লঙ্কা ভাজা দিয়ে মোমো আজ পর্যন্ত আমি খাইনি। তবে ভালোই লাগছে। লঙ্কা ভাজাটা একটু অ্যাভয়েড করছি, কেননা লঙ্কাটা প্রচণ্ড ঝাল। আজকাল ঝাল খাওয়ার অভ্যেস নেই বলে ঝালটা আর খেতে পারি না। সুধা দু তিনবার একটু একটু করে খেয়েছে, কিন্তু আর দিলেও খেতে চাইছে না, বোধহয় একটু ঝাল লাগছে ওর। এখন খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে খেলায় মেতে গেছে। এখন বাজতে চললো প্রায় বেলা 11টা। তো আমরা এখানে ছোট করে একটু ব্রেকফাস্ট করে নিলাম। এবার আমাদের ফিরতে হবে। তো ফিরতে আমাদের প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে। হাট থেকে চিকেন কিনে নিয়ে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে রান্নাবান্নাও করতে হবে। রান্না করতে করতে 12টা 12:30 বেজেই যাবে। আর সত্যি বলতে কি, বাড়িতে যদি কোনো বন্ধু বান্ধবের নিমন্ত্রণ না থাকে তাহলে এই উইকেন্ডগুলো জানেন তো যত অল্পের উপর দিয়ে রান্না করে কাটানো যায়। উইকডেজগুলোতে যত কাজ উইকেন্ডের জন্য জড়ো করে রাখি, ভাবি যে উইকেন্ডের ছুটিতে দুজনে মিলে সব কাজ একসাথে করব। কিন্তু উইকেন্ড এলে কোনো কাজই করতে ইচ্ছে করে না, এমনকি রান্নাটা পর্যন্ত করতে ইচ্ছে করে না। মাঝে মাঝে তো বাইরে থেকে খাবার দাবারও আনিয়ে নিই।
তো যাই হোক, শেষটায় সুধা এত আনন্দ পেয়েছে হাটে যে ওখান থেকে ওকে তুলে নিয়ে আসা যাচ্ছিল না। আমরা শেষমেশ ধরে বেঁধে ওকে তুলে নিয়ে এলাম। ওর বাবার কোলে চেপে এলো আর আমি হাট থেকে ফাঁকা স্ট্রলারটা টেনে টেনে নিয়ে এলাম। এখন বাজছে বেলা 11টা, তো আমরা হাট থেকে এবার বাড়ি ফিরছি। হাটে বাজারঘাট মোটামুটি হয়ে গেছে। ভেবেছিলাম আজকে শনিবারের দুপুরটা জমে যাবে, হাটের চিকেন আর হাটের রসুন দিয়ে রান্না হবে। তো হাট থেকে রসুনটা পাওয়া গেল না, কি আর করা যাবে। তো সুধাকে জোর করে হাট থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে বলে ওর মন খারাপ হয়ে গেছে। তো তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।